মাটন লাভার কারা কারা তাড়াতাড়ি চলে এসো, আজ আমি দেখাবো ভিন্ন ধরনের একটি Mutton Recipe. আগে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে কাজু, চার মগজ, লঙ্কা, জায়ফল, বড় এলাচ, গোটা গরম মশলা, জয়িত্রী, মরিচ, সামরিচ, ধনে, জিরে, মৌরি আর কসুরি মেথি, এই দিয়ে আমি শুকনো খোলায় একটা মশলা তৈরি করে নেব। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু কসুরি মেথিটা দেবেন, আগের থেকে দেবেন না, তাহলে কিন্তু কসুরি মেথিটা পুড়ে যাবে। গ্যাস বন্ধ করে দেওয়ার পরে তারপরে কসুরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবেন। এখানে আমি খাসির মাংস নিয়েছি। মাংসগুলোর ভিতরে এবার আমি মশলা মেখে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, মরিচ, লঙ্কা, হলুদ, লবণ, আদা রসুন বাটা, বেরেস্তা। বেরেস্তাটা কিন্তু আমি আগে তৈরি করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা দিয়েছি। টক দই আর সর্ষের তেল, এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটা মেখে একটু ম্যারিনেট করে রাখবো। সর্ষের তেল একশো গ্রাম মতো সর্ষের তেল দেবেন। দেখুন মাখানোর পরে এত সুন্দর করে আমি মেখেছি, মানে একটু সময় নিয়ে মানে চটকে চটকে মেখে নিয়েছিলাম, তার জন্য কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি অল্প একটু তেল দিয়েছি, তার ভিতরে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা আমি কড়ার ভিতরে দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে কিন্তু এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। আমি এটা প্রেশার কুকারে দেব না, মানে কড়াইতে ঢেকে ঢেকেই আমি রান্না করব। প্রেশার কুকারে দিলে মাংস একরকম টেস্ট হয়, আর কড়াইতে রান্না করলে কিন্তু মাংসের টেস্ট আর এক রকম হয়। দেখুন কত সুন্দর লাগছে, দেখুন এখনই এরকম লাগছে, একদম শেষে কেমন লাগে সেটা দেখবেন। ঝোলটাও দেখুন কত সুন্দর ঘন ঘন লাগছে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গ্যাস কমিয়ে দিয়ে লো ফ্লেমে ঢেকে ঢেকে রান্না করে। মাংসটা কিন্তু আমি ঢেকে ঢেকে রান্না করতে আমার দেড় ঘন্টার মতো সময় লেগেছে। শুধু একটু কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, এতে আর বলার কিছু নেই কেমন হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কেমন হয়েছে।
এবার যে ভাজা মশলার গুঁড়োটা করে রেখেছিলাম তার থেকে আমি তিন চামচ মতো মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলার গুঁড়োটা কিন্তু আপনারা বেশি করে করে স্টোর করে রেখে দিতে পারেন। মটন কষাটা দেখে জিভে জল চলে আসলো তো, এতে কিন্তু আমার কিছু করার নেই, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে বানিয়ে খেতে হবে। এইভাবে রান্না করে খেয়ে আমাকে কিন্তু জানাবেন কেমন হয়েছিল। রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করুন।